পুরনো পদ্ধতিতে বাংলাদেশকে আর চলতে দেয়া হবে না। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চায় এনসিপি। দুপুরে মৌলভীবাজারের বেরিরপাড়া এলাকায় জুলাই পদযাত্রা শেষে সমাবেশে এসব কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, পুলিশ হত্যার দায় এনসিপির ওপর দেয়ার অপচেষ্টা চলছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে কিশোরগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান, কথা বলবো তার সাথে। রাকিব, জুলাই পদযাত্রা আসলে কতদূর, কিশোরগঞ্জে এসে পৌঁছেছে কিনা, সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
এই পর্যায়ে বরকতুল্লাহ বুলু, যে বিগত ব্রিটিশ হাসিনা হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে অন্যতম একজন সৈনিক বরকতুল্লাহ বুলুকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
আফিন, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের পুরান থানা এলাকায়। আমার ঠিক পিছনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ পরে জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব মোহাম্মদ আখতার হোসাইনের নেতৃত্বে যে প্রতিনিধি দল এখানে আসবেন, তাদের জন্য কিন্তু ইতিমধ্যে মঞ্চ প্রস্তুত হয়েছে এবং পুরো এলাকা পুরো এলাকা কিন্তু আপনার লোকে লোকারণ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনারা সকলে কেমন আছেন?
এখানে কিন্তু দুপুরের পর থেকে কিন্তু বিভিন্ন এলাকা থেকে
আমরা গত এই জুলাই আগস্টে এক ফ্যাসিস্ট সরকারকে আমরা আন্দোলন দাঁড়িয়েছি, ঠিক কিনা?
বিভিন্ন
তো আমরা যে আন্দোলনের মাধ্যমে আমরা একটু যুদ্ধে সরিয়েছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশ একটা বৈষম্যহীন দেশ গড়ার।
এখানে কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু লোকজন দুপুর থেকে আসতে শুরু করেছে। এই ঠিক এই পুরান থানার এই এই ময়দানে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের বক্তব্য রাখার কথা রয়েছে।
আমাদের রক্তের বিনিময় ছিল এই দেশে যেন কোনো বৈষম্য সৃষ্টি না হয়। তো আমরা এখন দেখতে পাচ্ছি বৈষম্য বৈষম্যের জায়গায় রয়ে গেছে।
সন্ধ্যা সাড়ে চারটার দিকে তারা কিন্তু কিশোরগঞ্জে এসে পৌঁছানোর কথা রয়েছে।
এই ইন্টারিম সরকার আমাদের বিপ্লব হাইজ্যাক করেছে।
তারা সন্ধ্যা সাড়ে সাতটায় কিশোরগঞ্জে পৌঁছার পরে কিন্তু কিশোরগঞ্জের বটতলা যে পুরাতন স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়াম থেকে কিন্তু পদযাত্রাটি শুরু করে এই পুরান থানার ঠিক এই স্থানটিতে কিন্তু উপস্থিত হবেন এবং এখানে তারা কিন্তু বক্তব্য রাখবেন।
এই ইন্টারিম সরকার আজকে আমাদের আবার মাদ্রাসাগুলোকে জঙ্গি ট্যাগ দিয়ে চলে যাচ্ছে। আমরা বলবো, ইন্টারিম সরকার আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা জুলাই বিপ্লবের মাদ্রাসার ছাত্ররা অভূতভাবে যুদ্ধের আয়োজনে এক ফ্যাসিস্টকে আমরা গুলির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছি।
তাদের জন্য ইতিমধ্যেই কিন্তু এখানে কিশোরগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে জাতীয় নাগরিক পার্টির যে কর্মী সমর্থকবৃন্দ রয়েছেন তারা কিন্তু তাদের জন্য অপেক্ষা করছেন।
বেশি সময় লাগবে না আপনাদের কথা হতে।
হ্যাঁ, আমি যদি আরেকটু আপনাদেরকে জানা জানাতে চাই, সন্ধ্যা সাড়ে সাতটায়
আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত থেকে এখনই সরে না আসেন, তাহলে আমরা আপনাকে পাঠাবো ওয়াশিংটন।
সন্ধ্যা সাড়ে সাতটায় কিন্তু এখানে বক্তব্য রাখার কথা রয়েছে এবং বক্তব্য শেষে কিশোরগঞ্জের সার্কিট হাউস রয়েছে, সেই সার্কিট হাউসে কিন্তু কিশোরগঞ্জের শহীদ পরিবারগুলোর সাথে মত বিনিময় করবেন এবং মত বিনিময় শেষে সেখান থেকে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা হবেন।
আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে মানবতার ঠিক করবেন, মানবাধিকার কমিশন বসাবেন, পতিতাদেরকে অনুদান দিবেন, আর জাতিসংঘের মতো এক মানব গণহত্যাকারীদেরকে আমাদের দেশে বসাবেন, এটা মেনে নেব না।
যে আরিফিন, কিশোরগঞ্জের পুরান থানা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
অতি দ্রুত আমাদের।
রাকিবুল, আপনাকে ধন্যবাদ।